আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৩ জানুয়ারি ২৪, এখনও চাপে নতুন সরকার। আমেরিকাকে এ কেমন ইংগিত, কারণ কি? আমেরিকা প্রশ্নে নতুন সরকার যে কৌশল নিয়েছে। দর্শক, পরিস্থিতি এখন পর্যন্ত যা হয়েছে, at least for next 6 months নতুন সরকারের সেরকম চাপ ফিল করার কথা নয়, অথবা চাপে থাকার কথা নয়, উদ্বিগ্ন হওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অ্যাটলিস্ট স্বাভাবিক হিসাব নিকাশে, যেখানে জাতিসংঘের মহাসচিব অভিনন্দন জানিয়েছে, সেটা প্রমাণিত হয়েছে, সেটা আলাদা বিশ্লেষণ আপনাদেরকে শুনিয়েছি বা শুনবেন। এবং যুক্তরাষ্ট্র কিন্তু ধীরে ধীরে সফটার হচ্ছে, আগের চাইতে তাদের অবস্থান কিছুটা পরিবর্তন মনে হচ্ছে, যদিও তারা বলার চেষ্টা করছে তারা সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার প্রশ্নে অনড়। কিন্তু আমরা তো বুঝি যে সামনে যুক্তরাষ্ট্রের নির্বাচন, অতএব এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাইডেন প্রশাসন চাইলেও বড় কিছু করতে পারবে না। এবং যদি ডেমোক্রেটরা নির্বাচনে হেরে যায়, ট্রাম্প যদি আবার ক্ষমতা আসে, তাহলে আওয়ামী লীগের জন্য তো ঈদ। আওয়ামী লীগের এবং ভারতের কোনো চিন্তা নাই। ভারত এবং আওয়ামী লীগের বন্ধু ট্রাম্প, যিনি পৃথিবীর বিভিন্ন দেশে অথরিটেরিয়ান রেজিমের সাথে কাজ করতে কোনো আপত্তি করেন না, তিনি ক্ষমতা আসলে তো বড় ধরনের ভিক্টোরি, এর মানে নিশ্চিত যে কোনো সমস্যা হবে না। এসব স্যাংশন, ভিসা নীতি এগুলো সব উইথড্র করা হবে। যেমন মোদির বিরুদ্ধে ইউএস ভিসা স্যাংশন কিন্তু ট্রাম্প এসে উইথড্র করেছিল, যদিও হেড অফ the স্টেটের বিরুদ্ধে ভিসা স্যাংশন বেশি দিন থাকে না, এটা আরেকটা বিষয়। তো এখন পরিবেশ যা, এবং যুক্তরাষ্ট্র সর্বশেষ যে বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের সাথে দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্র কাজ করতে চায়, মানে এটা দিবালোকের ন্যায় স্পষ্ট যে হয়তোবা 6 মাস বা কয়েক মাস পর যুক্তরাষ্ট্র কি করবে সেটা স্পষ্ট নয়, স্যাংশন বা নানান পদক্ষেপ নিলেও নিতে পারে। কিন্তু এটা তো দিবালোকের ন্যায় স্পষ্ট যে ভারত যুক্তরাষ্ট্রকে বিভিন্ন কথাবার্তা দিয়ে, কমিটমেন্ট দিয়ে যে না চীনের কবজায় যাবে না, এরকম কথাবার্তা বলে আমরা দেখে রাখবো চীনের কবজায় যাবে না, যুক্তরাষ্ট্রকে কিছুটা শান্ত রাখতে পেরেছে, এতে কোনো সন্দেহ নাই। সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ একটু চিন্তামুক্ত বা চাপমুক্ত থাকার কথা, কিন্তু তারপরেও আওয়ামী লীগ চাপমুক্ত তো থাকছেই না, বরং এখনও নিজেরা চাপে আছে বলে তাদের বক্তব্যে বোঝানোর চেষ্টা করেছে। এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বা যুক্তরাষ্ট্র সম্পর্কে তো এখন একটু নরম কথা বলা উচিত, কারণ যুক্তরাষ্ট্র অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। কিন্তু না, মনে হচ্ছে যে আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রকে উল্টা চাপে রাখার চেষ্টা করছে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিনিয়ত নানান কথাবার্তা বলে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু তাৎপর্যপূর্ণ। আমেরিকাকে ইঙ্গিত করে এখনও নানান কথাবার্তা বলছে এবং বাংলাদেশের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে, মানে এর কারণটা কি, এটা তারা কি বোঝাতে চায়? যে যুক্তরাষ্ট্র আওয়ামী রেজিমকে চাপে রেখেছিল দীর্ঘদিন, এখন সে আওয়ামী রেজিম উল্টা যুক্তরাষ্ট্রের শুরু নরম হওয়ার পরও যুক্তরাষ্ট্রকে চাপে রাখার চেষ্টা করছে প্রতিনিয়ত। এই বিষয়টা কিন্তু বোঝা জরুরি। এর কারণটা কি আমি ব্যাখ্যা দিব। যারা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেন, তাদের জন্য আওয়ামী লীগের এই শক্তিমত্তার জায়গাটা উপলব্ধি করা আরও জরুরি। কারণ আপনার যদি আওয়ামী লীগের ভালো দিক, দুর্বলতা এগুলো যদি সঠিকভাবে নিরূপণ করতে না পারেন, তাহলে কোনোদিন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে সফল হবেন না। দর্শক, আপনারা জানেন যে একদিন আগে আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির এক মিটিং হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে গণভবনে। জানি না যে আওয়ামী লীগের দলীয় মিটিংগুলো গণভবনে কিভাবে করেন। গণভবন তো আর আওয়ামী লীগের অফিস না, আওয়ামী লীগের সম্পদ না, এটা রাষ্ট্রের সম্পত্তি, প্রধানমন্ত্রীর কার্যালয়। এখন প্রধানমন্ত্রীর কার্যালয় বসে হওয়ার হামেশা দলীয় বৈঠক টৈঠক করছেন, মানে এগুলো অ্যাটলিস্ট এই কার্যনির্বাহী কমিটির বৈঠক আওয়ামী লীগের, এটা তো একেবারেই দলীয়। তো এটা অন্য কোথাও করলে আমার মনে হয় ভালো হতো, কারণ এগুলো দল এবং সরকার রাষ্ট্রকে একাকার করে ফেলার একটা লক্ষণ বা ইঙ্গিত বলে মনে হচ্ছে। আগামী মার্চে সারা দেশে উপজেলা পরিষদ নির্বাচন বা এগুলো নিয়ে বেশি আলোচনা হয়। সেক্ষেত্রে বিএনপি নিয়েও কথা বলেছে। বৈঠক সূত্র জানায়, বিএনপি নির্বাচন বর্জনের বিষয়টিও আলোচনায় আসে। এ সময় আওয়ামী লীগ সভাপতি বলেন, বিএনপি নির্বাচন প্রতিহত করতে সব চেষ্টা করেছে, ব্যাংক আদালত কার্যক্রম বন্ধ সহ অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। কেউ কেউ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাজতে চেয়েছিল, কিন্তু দেশের মানুষ তাদের বর্জন করেছে। মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাজতে চেয়েছে মানে হচ্ছে অসহযোগ সফল করে বড় চমক দেখাতে চেয়েছিল। যদিও যে প্রেক্ষাপটে যেভাবে অসহযোগ ঘোষণা করেছিল বিএনপি, তারেক রহমান, আমরা কিন্তু তার বিরোধিতা করেছিলাম যে এটা ম্যাচিউর কোনো সিদ্ধান্ত নয়, অসহযোগ সফল করার মতো প্রেক্ষাপট বা গ্রাউন্ড তৈরি হয়নি। এমনকি জামাত ইসলামী বিষয়টা উপলব্ধি করে বিএনপি স্টাইলের অসহযোগের ডাক জামাত দেয়নি। জামাত কিন্তু একবারও বলেনি যে বিদ্যুৎ bill, gas bill, utility bill এগুলো দিবেন না, একেবারে আদালত বর্জন করবেন। তারা সুনির্দিষ্ট জানুয়ারির 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আদালত বর্জন করার কর্মসূচি দিয়েছিল, যেটা ওই অর্থে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের মধ্যে পড়ে না। এবং জামাত ইসলামী কিন্তু আপনারা জানেন একেবারে ইউটিলিটি বিল বা এগুলো নিয়ে বিএনপি সুরে কথা বলেনি, অন্যান্য কর্মসূচি বিএনপির সাথে মিলিয়ে দিলেও। যাই হোক, এই জায়গাটা আওয়ামী লীগ অ্যাড্রেস করছে। এবং এই উপজেলা নির্বাচন প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, বিএনপির ইচ্ছা হলে নির্বাচন করবে, না এলে নেই, সাদাসাদি করা হবে না। এটাও একটা গুরুত্বপূর্ণ বার্তা। এর মানে বিদেশিদের আহ্বান বিএনপিকে আনলো বা কি না, মানে এগুলো নিয়ে এখন তেমন কোনো চিন্তা নাই। দেখেন, যদি চাপ বেশি থাকতো বা এরকম কথা বললেও অন্য একটা ব্যাখ্যা করা যেত যে না বিএনপি আসেনি, আসলে ভালো হতো, আমরা চাই ভবিষ্যতে আসুক, কিন্তু সেরকম না, একেবারে অনড় অবস্থান। কিন্তু বিদেশিদের চাপ বা আমেরিকা নিয়ে এখনো কিছুটা উদ্বেগ আওয়ামী লীগের আছে। তার প্রমাণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মন্তব্যের বিষয়েও কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, জর্জ ডাব্লিউ বুশ ও আল গোরের নির্বাচন নিয়েও বিতর্ক ছিল। ডোনাল্ড ট্রাম্প তো এখনও জো বাইডেনের জয় মেনে নেয়নি। তাদের দেশেই এই অবস্থা, তারা বাংলাদেশের ওয়াজ নসিহত করে কিভাবে, সে প্রশ্নটি সবার করা উচিত। এর মানে উল্টা যুক্তরাষ্ট্রকে প্রশ্ন করে চাপে রাখার চেষ্টা করছে। এর মানে আওয়ামী লীগ নিজেরাও চাপে আছে বলেই তো পাল্টা যুক্তরাষ্ট্রকে প্রশ্ন করে চাপে রাখার চেষ্টা করছে। এখন this is great question যে যুক্তরাষ্ট্রকে আওয়ামী লীগ চাপে রাখার চেষ্টা করছে, এর কারণটা কি? আমেরিকাকে ইঙ্গিত করে আমেরিকার নিজেদের দেশেই গণতন্ত্রের অবস্থা ভালো না, সেখানে নির্বাচন সুষ্ঠু হয় না, এই কথা বলার চেষ্টা করছে। যদি এই কথাগুলো যৌক্তিক নয়, আমেরিকা নির্বাচন সুষ্ঠু হয়, ট্রাম্পের মতো ব্যক্তি অভিযোগ করলো না, আমেরিকায় কোনো অভিযোগ করে অথবা কোনো কারচুপি করে সেগুলো পার পাওয়া যায় না। কোনো নির্বাচনে যদি কোনো কারচুপি কেউ করে থাকতো বা ইত্যাদি ইত্যাদি, সেগুলো অবশ্যই প্রত্যেকটা অপরাধ জবাবদিহি তার মুখে পড়তে হয় মার্কিন যুক্তরাষ্ট্রে, আমেরিকায়। অতএব ট্রাম্প বললেই তো হবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও তো ছাড় পান না, প্রেসিডেন্টের ছেলেও ছাড় পান না। অতএব সেখানে রুল অফ ল আছে। আমেরিকার নির্বাচন সুষ্ঠু হয়েছে কি হয়নি এই বিষয়ে কথা বলার কোনো সুযোগ নেই। অবশ্যই আমেরিকার নির্বাচন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন এবং অত্যন্ত সুষ্ঠু হয়েছে। ট্রাম্পের অভিযোগগুলো ওটা ট্রাম্পের সমস্যা, এটা নিয়ে বিভিন্ন টকশোতে আমরা কথা বলেছি। ট্রাম্প যে অভিযোগগুলো করছেন এগুলো তার একেবারে, কারণ কিছু ব্যতিক্রম ব্যক্তি তো আছে, তিনি গায়ের জোরে অভিযোগ করছেন। এখন একটা অভিযোগ করলে, ট্রাম্প র্যাকলেস আচরণ করলে সেটা যুক্তরাষ্ট্রের নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলার কোনো গ্রাউন্ড হতে পারে না, এটা একটা বিষয়। কিন্তু তারপরও এসব প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রী করছেন, মানে আমেরিকাকে উল্টো চাপে রাখার চেষ্টা করছেন, নানান ইঙ্গিত করছেন। এমনকি আমেরিকার ওয়াজ নসিহত করে কিভাবে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলার অধিকার নিয়েও প্রশ্ন তুলেন। চিন্তা করেছেন কতটা চাপে রাখতে যাচ্ছে যুক্তরাষ্ট্রকে? এর মানে কি? এর মানে হচ্ছে আওয়ামী লীগ বোঝাতে চায় বেশি কথা বললে আমেরিকা, আওয়ামী লীগ চীনের কবজায় পুরোপুরি ঢুকে যাবে। এর মানে একেবারে চীনের কবজায় গেলে তো যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির 12টা বাজবে। মানে এই ইস্যুতে একটা চাপ রাখার গ্রাউন্ড আওয়ামী লীগ পেয়েছে এবং চাপে রাখতে চাচ্ছে যে বেশি কথা বলো না, তাহলে কিন্তু তোমাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে আমরা একেবারেই থাকবো না। চীনকে সিকিউরিটি থ্রেট তো এমনিতেই যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি অনুযায়ী আওয়ামী লীগ মনে করে না, একেবারে তাদের স্ট্র্যাটেজিটা বাদ দিয়ে দিবে। মানে এই ভয়টা যুক্তরাষ্ট্রকে দেখিয়ে নানান চাপ বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এমন কথাবার্তা বলার চেষ্টা করছে যাতে ভবিষ্যতে নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে না পারে, ভবিষ্যতের রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছে আওয়ামী লীগ। অত্যন্ত সাহসী এবং স্মার্ট, যদিও গণতন্ত্রের জন্য এটা অশনি সংকেত। এর মানে আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের দুর্বলতাগুলো ঠিকই জানে এবং জেনেই কিন্তু তারা এরকম কঠোর কথাবার্তা বলছেন। আপনারা দেখেছেন দর্শক যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কত কঠিন কথা মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে, ওবায়দুল কাদের বলেছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন বলেছে, কিন্তু সেই যুক্তরাষ্ট্রের আত্মসম্মান তাদের চিঠিকে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। ডোনাল্ড লুকে ভ্যালু দেয়নি, পিটার হাসকে হুমকি ধামকি থেকে শুরু করে এমন কোনো অপমান অপদস্থ নাই যেটা আওয়ামী লীগের লোকজন করেনি। কিন্তু সেই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছে, বড় কোনো পদক্ষেপ আশু নিচ্ছে না, বরং দীর্ঘমেয়াদী সুসম্পর্কের কথা বলছে এখন, মানে কিছুটা সফটার অবস্থান, যদিও কমপক্ষে 6 মাসের জন্য এটা আমরা বলছি, পরিবর্তন হতে সময় লাগে না। এর মানে আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের দুর্বলতা বুঝে গিয়েছে, কিভাবে চীনকে সামনে এনে, রাশিয়াকে সামনে এনে যুক্তরাষ্ট্রকে উল্টা ভয় দেখানো যায়, এটা আওয়ামী লীগ আগে থেকেই জানতো। এবং যুক্তরাষ্ট্রের বড় দুর্বলতা হচ্ছে বাংলাদেশে তাদের লোক কম। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের লোক বিএনপি, সেই বিএনপি এখন দুর্বল এবং প্রশাসনে বিভিন্ন জায়গায় আগের মতো লোক নেই, ভারত এবং চীনপন্থী লোক প্রচুর। তো এইগুলো আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে।